তো বন্ধুরা, আজ শনিবারের দিন, আজকে আমাদের ছুটির দিন। আমি তো ভেবেছিলাম আজকের দিনটা অ্যাটলিস্ট রেস্ট করব, কিন্তু আমার দ্বারা সেই রেস্ট হবে না রে ভাই। কারণ তোমাদের দাদা শনিবার আর রবিবার একটু স্পেশাল কিছু খেতে হয়, তার কারণে এখনই বাজার চলে গেছে কিছু স্পেশাল আনার জন্য। আর আমাকে সারাটা দিন কিচেনে থাকতে হয়, মানে শনিবার বিশ্বাস করো আমার চারটা অবধি কিচেনে থাকতে হয়। আজকে যে কটা বাজবে, আজকে অলরেডি বারোটা বেজে গেছে, আর এই মাত্র উনি বাজারে গিয়েছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব সিম্পল কিছু রান্নার জন্য বলে, কারণ রোজটা দিনে তো স্পেশাল স্পেশাল বানাই, শনি রবিবার ঘরে থাকে আর আমাকে জ্বালাতন দেয়। তার চেয়ে বরং অফিসে যাওয়াই বেটার, কারণ শনি রবিবারে যখনই ঘরে থাকে এই বানাও, এটা খাও, ওইটা খাও, মানে প্রত্যেকটা মহিলা হয়তো এটাই চায় যে ওদের স্বামীরা যেন ছুটির দিনে ঘরে না থাকে, কারণ ঘরে থাকলে স্ত্রীকে দিয়ে অনেক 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 প্রচণ্ড মাত্রায় কাজ করায়। দেখি উনি গেছেন বাজারে, কি আনবে আমি জানি না। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করলাম, সকালবেলা আমার আজকে ব্রেকফাস্ট করতে হয় নাই, তোমাদের দাদাই আজকে ব্রেকফাস্ট বানালো। তো সকালবেলা তোমাদের দাদা দোসা বানিয়েছিল। এই যে দোসা ব্যাটার দেখতে পাচ্ছ, এটা আমরা কালকে এনেছিলাম বাজার থেকে। আর সকালবেলা তোমাদের দাদা ইডলি বানিয়ে, ইডলি খেয়েছিল না দোসা খেয়েছিল আমি বলতেই পারবো না, কারণ আমি নিজেই ঘুমিয়েছিলাম। এটা দিয়ে ইডলিও বানানো যায় আর দোসাও বানানো যায়। তো দোসা বানিয়েছে হতে পারে, কারণ এটা তাওয়া দেখতে পাচ্ছি, তাওয়াতে তো শুধু দোসাই হবে। তো দোসা খেয়েছে। আর আমি এখন উঠে চা খেলাম আর বিস্কিট খেলাম, কারণ আমি এই দোসা টোসা ভালোবাসি না, সাউথের খাবার আমার একদমই পছন্দ হয় না, তার জন্য চা আর বিস্কুট আমার জন্য কাফি। তো এখন দেখি বাজার থেকে কি আনে। তো এই যে বন্ধুরা, তোমাদের দাদা মাছ নিয়ে এসেছে, দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, দু টাইপের মাছ নিয়ে এসেছে। মানে আজকে ছুটির দিন আমি আর শান্তি পাবো না, এই দুই টাইপের মাছ রান্না করতে হবে। আরও তো এর মধ্যে ছোটো মাছ এনেছে, ছোটো মাছ তোমাদের দাদার খুবই পছন্দ। আর শনি রবিবার হলে আমাদের এখানে ফ্রেশ মাছ পাওয়া যায়, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো সেই কারণে আজকে ছোটো মাছ পেয়ে তোমাদের দাদা খুব খুশি। তো যেহেতু ছোটো মাছ এনেছে তাই ভাবলাম চিকন চিকন করে আলু কেটে আলু দিয়ে একদম গ্রেভি গ্রেভি বানাবো, খুবই টেস্টি হয়। রসুন সম্বার দিয়ে এই আলু দিয়ে গ্রেভি করছি ছোটো মাছকে, আর বড় মাছ দিয়ে কিছু সবজি দিয়ে রান্না করব, তোমাদেরকে দেখাবো, চলো। তো কিছুক্ষণের পর আমার ছোটো মাছের গ্রেভিটা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ, কালারটা দেখেই বুঝতে পারছো তো যে কেমন হবে। খুবই টেস্টি হয়েছিল খেতে, তোমরাও এইভাবে ঘরে বানাবে, রসুন সম্বার দিয়ে, মেথি সম্বার দিয়ে এইরকম চিকন চিকন করে আলু কেটে ছোটো মাছ দিয়ে বানাবে গ্রেভি করে, ভালোই লাগবে। আর এদিকে দেখো আমি কি বসিয়েছি, শিম দিয়ে আলু দিয়ে বানাচ্ছি, বড় মাছ দিয়ে বানাবো, বড় মাছের ঝোল বানাবো। তো আমার ছেলে তো ছোটো মাছ খেতে পারবে না, তাই এই বড় মাছের ঝোল বানাচ্ছি শিম দিয়ে আলু দিয়ে। তো এদিকে প্রসেসিং চলছে, এখনো রান্না কমপ্লিট না। এই যে মাছ ভাজা আছে, এই শিম তরকারি হয়ে গেলে মাছটা ঢেলে দেবো। আর এদিকে কি কেলেঙ্কারি হয়ে গেল দেখুন, এক তো লেট হচ্ছে, আর তার মধ্যে আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেল। এই আমাদের ঘরে শনি রবিবার হলেই সিলিন্ডারটা শেষ হয়, ভাগ্যিস যে শনি রবিবারে সিলিন্ডারটা শেষ হয়, না হলে আমি তো আবার সিলিন্ডার ফিক্স করতে পারি না। শনি রবিবার হলে তোমাদের দাদাও ঘরে থাকে আর একটু সুবিধা হয়। তো ভাগ্যিস যে আজকেই শেষ হয়েছে, তাই তোমাদের দাদাকে ডেকে সিলিন্ডারটা ফিক্স করলাম, তারপর রান্নাটা কমপ্লিট করলাম।
তো বন্ধুরা, এইভাবে আমাদের শনিবারের দিনটা কাটলো। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি রান্না করব, কিন্তু এই যে সিলিন্ডারের কারণে আজকে অনেকটা লেট হয়েছে। আর চারটার সময় রান্না কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন এসে তোমাদেরকে কথা বলে এই ভিডিওটা শেষ করছি।